পড়াশোনা,চাকরি, প্রবাস বা জীবন তৈরি বা যে কোনো কারণে যে সমস্ত ছেলেমেয়েরা বাড়ি থেকে অনেক দূরে, এদের কষ্টটা কিন্তু তুমি বুঝবে না। তো আমি ঠিক এরকমই একটা মানুষ, তো তাদের জন্যই লিখেছিলাম একটা কবিতার লাইন, সেটাই আমি পড়ে শোনাচ্ছি। গোটা শহর দেখছি ঘুরে, চাইছি একটা মুখ, যেইখানেতে চাইলে পাবো ঘরের মতো সুখ। স্বাধীনতার ওভারডোজে লাগছে ভীষণ একা, ভীষণ রকম পড়ছে মনে বাবার ধমক ছেঁকা। মায়ের হাতে রান্নাগুলো স্বপ্ন হয়ে ভাসে, হোস্টেলে তো পাই না যাওয়া মাকে নিজের পাশে। শরীর খারাপ হলেও এখন একলা থাকি পড়ে, জলপট্টি দেয় না তো কেউ রাত্রে জ্বরের ঘোরে। মাকে এখন মিথ্যা বলি, বলি দিব্যি আছি মা, সত্যি আমি কেমন আছি প্লিজ জানতে চেও না। আগে প্রথম প্রথম কষ্ট হতো, এখন গেছে সয়ে, সবাই ওরা কষ্টে আছে বাড়ির থেকে দূরে। আমার মতো কে কে আছো অনেক দূরে বাড়ি থেকে, কমেন্ট করে জানাও তোমার অভিজ্ঞতার কথা।